আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকাল থেকে এত ব্যস্ত ছিলাম যে ক্যামেরা অন করব সময়ই পাইনি। তো যাই হোক, এই যে গুছিয়ে গাছিয়ে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে আমরা চলে যাচ্ছি এখন মাদ্রাসার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ। তো সকাল থেকে আসলে ব্যস্ত ছিলাম, সেটা হচ্ছে ঘরের কাজেই আসলে। তো ইনশাল্লাহ দুই একদিনের ভিতরেই সব কাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে, তখন একদমই ফ্রি হয়ে যাব। আসলে জীবনে কাজের কোনো শেষ নেই। তারপরে এখন যেহেতু ঘরটা এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছি, একটু বাড়তি কাজ, যার কারণে একটু বেশি ব্যস্ত আছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো দেখেন সেই মাদ্রাসায় গেছি, কিন্তু মাদ্রাসায় গিয়ে যে আমি ভিডিও করব বা কিছু করব মনেই নাই। তো আজকে এক জায়গায় চার পাঁচজন বসলে যা হয় আর কি, গল্পে টল্পে এটা সেটাই একদম ভুলে গেছি। তো ভিডিও করাও হয়নি, ফোনটাও আর ব্যাগ থেকে বের করা হয়নি। তো একবারে রাফির মাদ্রাসা থেকে বাড়ি চলে আসছি। এসে এই যে কাপড় চোপড় খুলে একদম একটু ঠান্ডা বাতাসে বসে পানি টানি খেয়ে, তো একটা পাকা কাঁঠাল ছিল, তো সেই কাঁঠালটা পেকে গেছে। তো কাঁচা কাঁঠাল কিনিলাম আমার এক ফুপু শাশুড়ির কাছ থেকে, তো সেই কাঁঠালটা পেকে গেছে। তো ভাবলাম যে পাকা কাঁঠাল খেয়ে তারপরে একটু ঘরের কাজ শুরু করব। তো যাই হোক, প্রতিদিন আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদের আমি একটা কথা মনে করিয়ে দিই, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো দেখুন কাঁঠালের এক সাইডটা একটু পচে গেছে। তো যাই হোক, তারপরে যে দেখেন আমি বিছানার উপর থেকে তোষক উঠাইছি, তোষক উঠিয়ে রোদে দিয়েছি। তো আসলে আলহামদুলিল্লাহ এখন আমার এই ঘর থেকে যেহেতু ওই ঘরে যাচ্ছি, প্রচুর রোদের দরকার, জিনিসপত্র সব কেচে কুচে ধুয়ে মুছে শুকাতে হবে। তো আল্লাহর কি রহমত, দেখেন যখন আমার একটু বৃষ্টির দরকার হচ্ছে বৃষ্টিই পাচ্ছি, আবার যখন রোদের দরকার হচ্ছে রোদই পাচ্ছি। তো এখানে কাঁথাগুলো সব রেখে দিয়েছি, হুইল পাউডার নাই, দোকান থেকে হুইল পাউডার এনে তারপরে ধুয়ে দেব। আর এই যে বালিশের কাবার, দুইটা মশারি, সব বিছানার চাদর এগুলো রেখে দিয়েছি। তো এখন গরম পানি করব, গরম পানি করে এগুলো মাখিয়ে রেখে তারপরে আমি এই যে ঘরের ভিতরের এই জিনিসগুলো সব গুছাবো এক এক করে। অনেক কাজ, অনেক কাজ, যার কারণে আসলে কি বলবো আপনাদের কমেন্টেরও রিপ্লাই দিতে পারছি না আমি। তো ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে সব কাজ শেষ হয়ে যাবে।
এটা ই করবো, গুছাবো। এখন আগে আমি এগুলো কাইসে দিই। ওদিকে আনাসের নিয়ে গেছে, দাদির কাছে একটু দিলাম যে একটু জোর করে নিয়ে যান, পাড়ায় নিয়ে যে রাখেন, আমি সেই সুযোগে কয়টা কাজ করে নিই। এ দেখেন এই শোকেসের রং করছি, কি সুন্দর একদম জানালা দরজার সাথে ম্যাচিং করে রং করলাম। দেখেন দরজার রং, এই যে থাক। আর একটু রঙের শর্ট খেয়ে গেছে। রাফির মাদ্রাসাতে আসার সময় রংটুক নিয়ে আসবো মনে নেই। রাফির আব্বুর বাড়ি এসে ফোন দিলাম যে তুমি দুপুরে যদি বাড়ি আসো তো একটু রং নিয়ে আসে না। বলছে টাকা নেই আমার কাছে, টাকা আছে এর কাছে কিন্তু নিয়ে আসবে না। বললাম যে বাড়ি আলি টাকা দিয়ে দিবান আমি, তাও বলছে টাকা নেই। দেখেন তোষকে কি ধুলো, রোদ পাক আগে তারপরে ঝাড় দেবো। তিনটে চেয়ার পাতিছি পাইতে, তারপরে তোষক দিয়েছি। এই যে ছেঁড়া খেতা দুটো পাড়া থাকে তোষকের পারে, তারপরে বিছানার চাদর পাড়া থাকে। এই যে বালিশগুলো রোদি দিয়েছি, ওই চালের পারে বালিশ রোদি দিয়েছি। তো ঠিক আছে, আমি ঝটপট করে এখন আমি গরম পানি করে কাপড়গুলো আগে ভিজাইয়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন সেই দুই পাতিল গরম পানি করে এই যে হালকা কুসুম গরম পানি দিয়ে মশারি কাচলাম, দুটো মশারি ভিজাই রাখিছি। আর ওই যে বেশি গরম পানি দিয়ে বালিশের কাভার আর ওইটা মইটা ভিজাই রাখিছি, প্রেশার কুকার ভিজাই রাখলাম। তো এইগুলো করলাম, করে তারপরে একটা ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করে এই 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 মানে সেরে যা, এই রাফি এই সত্য ভিডিও এডিট করে দাও, এটা দাও আমার কাজে লাগবে এটা। ভিডিও এডিট করে ভয়েস দিলাম, এখন আপলোডে বসাবো। এই যে আনাজ ঘুমাচ্ছে খাটের উপরে, আপলোড। তো দেখেন বিছানার চাদর বালিশের কাবার টাবার সব ধুয়ে দিয়েছি, তো ধোয়া হয়ে গেছে। এখন রান্না করতে হবে। সকালবেলা তো শুধু সে ডাল রান্না করিলাম আর বাসি ভাত গরম করিলাম। ভাতগুলো এখানে পানি দিয়ে দেবো, পানি দিয়ে তো এখন ভাত রান্না করতে হবে। রাফির আব্বু নাকি বাড়ি আসছে আবার দুপুরবেলা, এ যদি না আসতে রান্না করতাম না, এটাই আমরা খাতাম। বাড়ি আসছে, রান্না করতে হবে এখন। তো ঠিক আছে, আমি ঝটপট শুধু ভাত রান্না করব, ডাল আছে, আলু ভাতে দেবো আর ভাত রান্না করব। তো দেখুন সে ভাত রান্না করলাম, ভাত রান্না করে তারপরে আনাসের খাওয়াইছি, রাফির খাওয়াইছি। রাফি এখন প্রাইভেট পড়তে যাচ্ছে, আনাস বসে বসে খেলা করছে। তো এখন আলু ভর্তা মাখাবো। এই যে আলু ভর্তা মাখিয়ে তারপরে রাফির আব্বুর ভাত খাতি দেব। আর একটা জিনিস দেখেন, এই যে চালের ডিরাম রাখিছি এখানে, ওই যে ওই ভাঙার একটা ছিল এখানে, তো ঘরে চালি ডিরাম রাখার জায়গা খুঁজে পেলাম না, তো ভাবলাম যে রান্নাঘরে রাখলেই আমার সুবিধা হবে না। এই দেখেন এখানে একটা শিকল আছে, এই শিকলে তালা মেরে যে চাল আছে, শিকলে তালা মারলে আমি এর ভিতরে টুকটাক জিনিসপত্র রাখতে পারবা না, খাবার টাবার, শুকনো খাবার। আর ওই র্যাকটা আমি এখানে দিয়ে দেবো বাইরে থালা বাসন ধুয়ে এনে পানি ঝরানোর জন্য। পানি ঝরে গেলে তারপরে এই র্যাকে রাখবো। তো ঠিক আছে, আমি ঝটপট আলু ভর্তা মাখিয়ে রাফির আব্বুর খাতি দিই, ও খেয়ে নিয়ে আবার গাড়ি নিয়ে যাবে। আর আমি ও চলে গেলে আমি ঘর গোছানো শুরু করব। ঘরের সেই কাজকর্ম সব তো পড়ে রয়েছে ওইভাবে। দেখেন শোকেসটাই যে এখানে নিয়ে আসলাম, খুব কষ্ট করে নিয়ে আসি। নিয়ে আসার পরে শোকেসের এই যে খুঁড়োর নিচে এই যে কাপড় এই মানে কাগজ গুজা দেব, এই যে এখানে এইটা দিতে পারছি না, উঁচু করে যেই দিতে যাচ্ছে সেই সরে যাচ্ছে, আবার উঁচু করে দিতে যাচ্ছে আবার সরে যাচ্ছে। খুব কষ্ট করে সে দিলাম। আনাসের কলাম যাবো তুমি দাও দিনি, ও ছোট মানুষ কি পারে ও। আমি শোকেস উঁচু করে ধরছি, ঘর মছো, শোকেস উঁচু করে ধরছি, যেই তলে কাগজ দিতে যাচ্ছে সেই আবার সরে যাচ্ছে। খুব কষ্ট করে দিলাম, দিয়ে ওখানে শোকেসের ভিতরে জিনিসপত্র রাখবো। তো যে রংটুক ছিল দেখেন শোকেসে করা হয়েছে, আর এই ডয়ার দুটো বাকি আছে, লাল রং আর নিচের ডয়ার। তো ভাবছি যে লাল মানে নিচে আর এইখানে করব না, ভালোই ডিজাইন হয়েছে, তিনটে ডয়ার লাল আর বাকি সব সবুজ, এই যে দরজার সাথে ম্যাচিং হয়েছে। তো ঠিক আছে, আমি এখন অফ ক্যামেরায় এই সব গুছাবো। এই যে দেখেন শোকেসের জিনিস শোকেসে রাখবো, ওয়ার্ড্রোপের কাপড় চোপড় ওয়ার্ড্রোপে রাখবো, রেখে সব গুছিয়ে টুছিয়ে আজকের ভিতরে গুছাবোই, গুছিয়ে তারপরে ইনশাল্লাহ ক্যামেরা অন করবো আবার। তো দেখেন আমার প্রায় ঘর গুছানো হয়ে গেছে। এখানে যে নতুন কাপড় চোপড় ছিল সব এই ওয়ার্ড্রোপে ভরছি। আনাসের এই যে এটাই আনাসের গরমকালের কাপড়, এটাই আনাসের শীতকালের কাপড়, এটাই রাফির আব্বুর কাপড়। রাফির আব্বুর কাপড় সবার উপরে রাখতে হবে, তা না হলে কথা হয়। এর আগে একবার এই থাকে রাখিলাম, তা বলছে আমার কাপড় নিচেই আর তোমাদের কাপড় উপরে, মানে এটাইও দোষ। তো এই জন্য দেখলাম সবার আগে এই ডয়ারটায় তার কাপড় রাখলাম, আর তার উপরে যে দুই ডয়ারে আনাসের কাপড় রাখিছি। আনাসের তো রাফির আব্বুর তো বড় ডয়ারের দরকার, তো বড় ডয়ার একটা দুইটা তিনটা চারটে ডয়ার, বড় ডয়ার চারটের ভিতরে সবার উপরে রাফির আব্বুর কাপড় রাখলাম, তারপরে আমার একটাই কাপড়, তারপরে আরেকটাই রাফির কাপড়, তারপরে আরেকটাই সবার কাপড় টুকটাক। তো এই সব কিছু রাখা শেষ। আর এদিকে দেখেন শোকেসের ভিতরে থালা বাসন টাসন তারপরে এই যে এইটাই গিলাস, মগ, তারপরে এইটাই থালা বাসন এইসব রাখলাম। নিচের এইটাই হাবিজুবি রাখিছি, এই যে ডয়ারটাই। আর এইটাই কুচো কাঁচা চামচ, কুচো কাঁচা চামচ রাখলাম শুধু। এইটাই ওই যে টুকটাক তার দড়ি টড়ি এইসব। তো এই মোটামুটি কাজ। তো এখনও এই যে এইসব গুছাতে হবে। রাফির আব্বু রাত্রিরে এসে খাট সেট করবে। আর আমি এখন এই যে দেখেন সন্ধ্যা লেগে গেছে প্রায়, মাত্র আনাসের ঘুম পাড়িয়ে রেখে আসলাম ঘরে। ওই আনাস ঘরে ঘুমাচ্ছে। তো এখন আমি ই করব, এই বালিশ টালিশ সব উঠাবো, বিছানার চাদর, মশারি, বালিশের কাবার সব উঠাইয়ে তারপরে তোষকটা ঝাড়ু দিয়ে ঝাড় দেব, অনেক ধুলা। তো এই হচ্ছে আমার কাজ এখানে। তো ঠিক আছে, আমি কাজগুলো করি আগে। আসলে ক্যামেরা অন করে করতে গেলে অনেক সময় লাগবে না, আনাজ ঘুমিতে উঠে পড়বে না, যার কারণে আমি অল্প অল্প করে শুধু ফুটেজ নিয়ে রাখছি, কিন্তু কাজগুলো যে আমি করছি সেগুলো আর দেখাতে পারছি না। তো দেখুন এখন কিন্তু বাজে কয়টা, মানে রাত 8:30 মতন। তো আমি মাত্র কিছুক্ষণ আগে গোসল করে আসলাম। গোসল করে এসে আনাজ ঘুমিয়েছিল, ও আবার কাঁদছিল, তো ওকে দুধ জাল দিলাম, গরুর দুধ জাল দিয়ে ওকে খাওয়ালাম। খাওয়াইটাই নিয়ে দেখেন এই যে ঘর মোটামুটি একটু ঝাড়ঝুড় দিয়ে এখানে কাগজ টাগজ সব রেখে দিয়েছি। কালকে এখানে বাছবো, দেখবো কোনটা দরকারি জিনিস আছে কিনা। আর এই যে বস্তা ক্যারেটের ভিতরে তুলো আছে, তোষকের তুলো আর কিছু হাবাজুবা জিনিস ভাঙ্গাড়ির দোকানে দেব। আর এই পাশে কিছু এই যে লেপ, খেতা, বালিশ, কম্বল এইগুলো আছে ডিরামের ভিতরে। আর এই ঘরের বিছনাটা ওই ঘরে রেখে দিয়েছি। তো কোনো সিলিং ফ্যান খোলা হয়নি, তো ভাবছি আজকের রাতটাও আমি এখানেই ঘুমাবো, আমরা সবাই ঘুমিয়ে। তারপরে যে নেটের লাইন, ওয়াইফাই লাইনটাও ওই ঘরে নেওয়া হয়নি, তো ইনশাল্লাহ এগুলো কালকে নেব, কালকে রাফির পরীক্ষা নেই, তো নিয়ে তারপরে কি বাবা তারপরে ই করব। এই যে রাফি এনে বসে বসে সেলাই করছে, আর আনাসের ওই সেলাই মেশিন দিয়েছি, দেখেন সেলাই মেশিনে ওখানে বসে বসে ও সেলাই করছে, সব সেলাইয়ের কাজে দিয়েছি। একজন খেতা সেলাই করছে, কাগজ সেলাই করছে, আর একজন কাপড় সেলাই মেশিনে কাপড় সেলাই করছে। আব্বু ওর কাছে যাবা না তুমি, রাফি যার যার কাজ সেই সেই করো। আর রাফির আব্বু যে মাত্র আসলো, ও হচ্ছে রুটি নিয়ে এসে আজকে এক প্যাকেট বড় রুটি। তো বাটার ছিল এই যে ঘরে, তো বাটার দিয়ে রুটি এখন সেকবো। আর রাফির আর আনাসে দুধ জাল করে দিয়েছি ফিডারে ভরে। আর এদিকে দেখেন রাত্রিবেলা ভাত আছে, অল্প ভাত আছে। তো রাফির আব্বুর বলিলাম যে চর্বি দিয়ে ডাল রান্না করব, এই যে ছোলার ডাল চর্বি দিয়ে রান্না করব। তো ও বলছে আমি রান্না করলি নাকি ভালো লাগে না, খাতি ভালো লাগে না, ও রান্না করবে। তাই আর কি ডাল ভিজাই রাখিছি, চর্বি ভিজাইয়ে রাখিছি। ও গাড়ি নিয়ে মাত্র আসলো, ও এখন ওর গুছাইয়ে দেবো, ও রান্না করবে। আমি এই সারাদিন খুব ক্লান্ত, খুব পরিশ্রম করেছে, আমারই ভালো, ওই রান্না করুক, আমি গুছাই দিবানে। তো এই দেখেন রান্নাঘরটা খুবই এলোমেলো আসলে। এখন আস্তে আস্তে ইনশাল্লাহ আর কালকের ভিতরে সব গুছানো হয়ে যাবে না। তো দেখেন এই যে রাফির আর আনাসের জন্য ডিম পোস্ট করেছি, এটা রাফির আব্বুর আর এটা রাফির আর আনাসের। এই যে আর একটা রুটিও আছে। দাঁড়াবো। আল্লাহ টাটা। তো এখানে বাটার মাখায় দিতে হবে। ওরে বাবা রে, এটা বসরো সারা গায়ে ব্যথা, মারতে পারছি না। দাঁড়াও দাঁড়াও, বাটার মাখায় দিই, তুমি না দাঁড়াও। আনাসের নেই, এই ছোট রান্নাঘরের মধ্যে কি কাজ হয়, এটা ধরছে ওইটা ধরছে। এই যে দেখেন সে বাটা। তো ঠিক আছে, এক হাতে মোবাইল ধরে রয়েছে আর এক হাতে মাখাইতে পারছি না। তো দেখেন ডিম পোস্ট রুটি সেকে সব কিছু নিয়ে ঘরে চলে আসি। তো এখন এই যে সবাই খাবে, আর আনাজ দেখেন না খেয়ে ও ঘুমানোর জন্য কি পরিমাণে কান্না করছে, মানে একদম ঘুমানোর সময় হয়ে গেছে ও। এশার আজান দিলেই আনাজ ঘুমিয়ে পড়ে। সারাদিন আসলে আমার থেকে আমার ছেলে দুটোরই বেশি কষ্ট হয়, বেশি পরিশ্রম পড়ে। পরিশ্রম বলতে কি, কাজ করলেই আসলে যে পরিশ্রম এটা না, সারাদিন আমি কাজ করি আর আমার পিছন পিছন আনাজ হেঁটে বেড়াই, কোনো সময় কান্না করে, কোনো সময় ধুলো ময়লা কাদার ভিতরে গড়াগড়ি করে, কোনো সময় কোলে ওঠার জন্য কান্না করে, মানে আমার পিছন পিছন ও যে কি করে বেড়ায় সেটা আমার চোখে ভাসছে। আর রাফি তো ওইরকম পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় ধুলো ময়লার ভিতর দিয়ে। তো যাই হোক, ঘরটা করতে গিয়ে আমার ছেলে দুটোর নিজেও যেমন কষ্ট করলাম, ছেলে দুটোকেও তেমন কষ্ট দিলাম। তো ইনশাল্লাহ দু একদিনের ভিতরে আমার ছেলে দুটোকে আমি আবার সে আগের মতন যত্ন করতে পারবো, আবার সে আগের মতন আদর করতে পারবো। কাজের জন্য ছেলে দুটোর কোনো সময় যে একটু যত্ন করা, একটু সময় করে খাওয়ানো, আদর করা কিছুই করতে পারি না, খুব কষ্ট লাগে।
তো যাই হোক, কি আর করা, ভিডিওটা আজকে এখানে শেষ করে দিচ্ছি। খুবই এলোমেলো ভিডিও, আসলে কাজ করতে গিয়ে স্টানে ফোন বা দিয়ে যে ভিডিও করব এটার সময়ই হচ্ছে না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে দু একদিনের ভিতরে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্যও আমি অন্তর থেকে সব সময় দোয়া করি। তো ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকাল দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।